গতকাল থেকেই আবহাওয়ায় পরিবর্তন হয়েছে বীরভূমে, আর রাতভর বৃষ্টির জেরে জলমগ্ন একাধিক ভাসা ব্রিজ থেকে শুরু করে গ্রামের বিভিন্ন নদী। ইতিমধ্যে ব্রিজের ওপর জল উঠে গিয়ে সমস্যায় ফেলেছে সাধারণ মানুষকে। যাতায়াতের ক্ষেত্রে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে সবজি বিক্রেতা থেকে শুরু করে গ্রামের বাসিন্দাদের। সকাল থেকে জলমগ্ন হয়ে পড়েছে শহরের একাধিক রাস্তা। পাশাপাশি গ্রামের যে সকল নদী ব্রিজ, সাগর ব্রিজগুলি রয়েছে সেখানেও জল উঠে পড়েছে। সিউড়ির লোবাগান এলাকার ভাসা ব্রিজে জল উঠে যাওয়ায় সমস্যা হচ্ছে গ্রামের বাসিন্দাদের যাতায়াতের ক্ষেত্রে।